আজ রমজান মাসের শেষ শুক্রবার, সেই উপলক্ষে পুরুলিয়া শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের উদ্যোগে একটি ইফতেহার পার্টির আয়োজন করেন শহরের একটি হোটেলে। সেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষের সাথে তৃণমূলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিশেষ করে এই ইফতেহার পার্টিতে হাজির হন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো। তিনি বলেন, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আজ শেষ শুক্রবার তিনি ইফতেহারের পার্টি দিয়েছিলেন, সেখানে আমি এসেছিলাম এবং সবার সঙ্গে মিলিত হওয়ার সুযোগ হলো, একসঙ্গে বসে ইফতারে অংশগ্রহণ করলাম এবং সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
পাঁচ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর বিভাস রঞ্জন দাস, তিনি আজকে এই রমজানের আজকে শেষ শুক্রবার, এই শুক্রবার দিনে অর্থাৎ রমজানের দিনে সে ইফতার পার্টির আয়োজন করেছিল। সেখানে আমি এসেছিলাম এবং সবার সঙ্গে মিলিত হওয়ার একটা সুযোগ হলো এটাতে, এবং সবাই মিলে আমরা একসঙ্গে বসে ইফতারে অংশগ্রহণ করলাম এবং সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
Bureau report, Bengal views.